বাস্তব গল্প 중에 একটা বাস্তবতা থেকে ন্যায় গল্প সো এরকম একটা গল্পে আমি আর আমরা দুইজনই খুব ইন্টারেস্টিং ফিল করছি যে এরকম একটা গল্পের সঙ্গে আমরাও এটা জিততে আপু আমি বলতে চাই বলবো কমলেদি একটু সুস্থ স্বাভাবিক এবং অত্যন্ত সুন্দর একটা মুভি যেটা সমাজের জন্য সমাজের একটা মেসেজ এবং প্রত্যেকটা পরিবারের জন্য খুব কাজে লাগবে একটা স্বাভাবিক ছবি যেখানে কোনো রকম অশিক্ষা অযোগ্যতা অর্জন করা যাবে না সেইখানে সেই ছবিটার নামেন বউ তো বউ মুভিটা নিয়ে আমরা আশা করছি যে আপনাদের প্রত্যাশা আপনাদের ভালোবাসা আপনাদের চেষ্টা আমরা পূরণ করতে পারব যেমন শুনছিলাম যে দশ জনের একটি সমৃদ্ধ এটা এর আগে তো কখনো এই অভিজ্ঞতা হয়নি কারণ দশজন পরিচালক এক একজন এক এক রকম থাকবে আমরা এখনো বুঝতে পারছি না আসলে যে মোট কে থাকতে যাচ্ছে আসলে কি কাজটা একটু ইন্টারেস্টিং হচ্ছে কিনা অবশ্যই বিভিন্ন ধরনের হবে যেমন একটা মাথা থেকে যেরকম আইডিয়া আসবে দশটা মাথা থেকে অনেক কিন্তু তারা সবাই ক্রিয়েটিভ ডিরেক্টর তো সবার মধ্যে থেকে আরো ক্রিয়েটিভলি ছবিটা তৈরি হবে এটাই আমি আশাবাদী আর বাইরে আসলে এরকম কাজ হয় টিম ওয়ার্ক করে এরকম হচ্ছে যেমন আমরা দেখি যে বলিউডে হচ্ছে যে একজনের নাম আসে কিন্তু ফুল টিম করে যতগুলো বড় ছবি করে হলিউডেও আছে এবং আমি রক্তমুখী নীলা ছবিটি করেছি ওইখানেও আমি পাঁচ ছয়জনের টিম করেছি বাট এখানে আরও বেশি উনি

এই মুহূর্তে একদম অনেক বিনয়ী আর ওই বোর্ড তো আপনারা দেখেছেন যে আমার জীবনটাকে লাইভ করে দিচ্ছে এত টর্চার করেছে তো দুটো গল্প হয় খুব চমৎকার ওই কাগজের অনেক সুন্দর মেকিং দেখেছিল চৈনিকা চৌধুরী বানিয়েছিল ওটা খুব ভালো হয়েছিলো আমি আশা করি এটা আরও ভালো হবে দশটি মাথা একত্র হয়েছে আপনারা যদি সাপোর্ট দেন মুভি তো ভালো বানানো যায় কিন্তু দেখানোর বিষয়টা আসল আপনারা যদি প্রচুর প্রচার করে দেন ক্যাম্পেন করে যান যে এই মুভিটা আমাদের মুভি আমাদের দেশের মুভি বাংলার মুভি বাংলার ঘরে ঘরে মুভি তাহলে অবশ্যই এই ছবিটা একটা ভালো জায়গায় যাগুলো আমি মনে পাই মুভি আর আসি যেহেতু সিনেমার নাম বউ থাকার একটা সম্ভাবনা আছে এই বিষয়ে কিন্তু আপনার সন্দিকে

পজিটিভলি নিচ্ছি ভালোভাবে নিচ্ছি আমি তো দেখছি আমার আমার মা কীভাবে সংসারটাকে ব্যালেন্স করেছে আমার খালারা কীভাবে করেছে আমার নানি করেছে দাদি করেছে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে যাদের বিয়ে হয়েছে অলরেডি তারা করছে সো আমি বিয়ে করিনি তা থেকে আমার এক্সপিরিয়েন্স আছে এবং আমিও একটা মেয়ে সো মেয়েরা না বাই বর্ন কিছু দায়িত্ব হয়তো বা এটা গড নিচ্ছে দায়িত্ব নিজের মধ্যেই থেকে শুরু করে দেয় একদিন যখন মেয়ে থাকে বাবার বাবার বাসায় যখন থাকে বাবা মায়ের দায়িত্ব ভাই বোনের থাকবে ছোট ভাই বোন থাকে তো এটা বাই বন মেয়েদের কিছু আল্লাহ তালা এরকম গুণ দিয়ে দেয় আসলে বইয়ের যে গুণটা আগে থেকেই দিয়ে দেয়